বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি lutfun nesa, দেখছেন আমার channel Islamic women lutfun nesa. আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর বলেন তো, এই পাশের যে ছোট একটা ক্লিপ আছে, এটা কিন্তু আমার মেয়ের যেটা ক্যানিংয়ে গিয়েছিলাম সেখানকার একটা ক্লিপ। আর আজকে আমি বেশ কি কয়েকটা জিনিস রান্না করব। তো তার আগে আমি এখানে একটা যে ক্লিপ দেখাচ্ছি সেটা হচ্ছে আমার কয়েকটা আপু খুব ভালো ভালো কমেন্ট করছে। ওনারা প্রায় আমার ব্লগে আসে আসছে আর কমেন্ট করছে। তো তাদের না নামটা আমি একটুখানি বলছি। তো মাসুরা জান্নাত আপু অনেক সুন্দরভাবে আমাকে কমেন্টে লেখেন যে আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিয়েছেন, আর আমার নোটিফিকেশান যাওয়া মাত্রই উনি কিন্তু আমার ব্লগটা দেখে নেয় আর খুব সুন্দর করে কমেন্ট লেখে। আর আছে একটা শান্তির সিম্পল লাইফ আইডি থেকে আপু, আমার আমি তো তোমার নামটা জানি না, তো তোমার আইডি শান্তির সিম্পল লাইফ। আর একটা হচ্ছে সাবিনাস কিচেন ফুড আইডি থেকে আপাকে আপু লিখেছেন যে উনি নাকি আমার প্রত্যেকটা ভিডিওই দেখে। তো অসংখ্য ধন্যবাদ আপু আর আমাকে আমার ভিডিও দেখার জন্য। আর প্লিজ একটা করে লাইক দিয়ে দেবেন। আর যারা কমেন্ট দেখে অনেক আপু কিন্তু কমেন্ট করে না বা লাইক দিচ্ছে না, প্লিজ আপুরা কমেন্ট করে লাইক দিয়ে দেবেন। তো আমি এখন কাঁকরেলটা তো দেখলেনই, আমি পেঁয়াজ মশলা দিয়ে হালকা করে একদম মশলা দিয়েছি, কাঁকরেল চচ্চড়ি করছি। তো কাঁকরেলটা কিন্তু এইভাবে একদমই কম মশলায় একটু ভাজা ভাজা করে চচ্চড়ির মতো করলে খেতে ভালো লাগে। আর এখানে আমি একটা আমাদের সবার সব অঞ্চলের কিন্তু একটা আঞ্চলিক রান্না থাকে। তো আমাদের কিন্তু মেটাপুরুজের, কলকাতা শহরের মেটাপুরুজ এলাকার যে একটা আঞ্চলিক রান্না, খুবই কমন একটা এটা রান্না। এটা হচ্ছে মাং লেফট ওভার মাংস বা জাল করা মাংস দিয়ে আলু দিয়ে ভাজি করা। তো আমি আলুগুলো প্রথমে কিন্তু লবণ আর হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি। তো দু পিঠ ভালো করে একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি একটা হাফ পেঁয়াজ দিয়েছি এখানে। তো এখানে টমেটো দিলে ভালো হতো, তো আমি টমেটোটা দেয়নি কারণ আমার ছিল না। তো আমি হাফ পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। আর দেওয়ার পরে পেঁয়াজটা যখন একটুখানি সুন্দর করে ব্রাউন মতো হয়ে আসবে, আমি এখানে কিন্তু ভাজা মাংস দিয়ে দেব। আর এটা কিন্তু আমাদের এখানে কিন্তু অনেকটাই সহজ রান্না, আর আমাদের মেটাপুরুজ এলাকার কিন্তু একটা কমন রান্না, এটা প্রায় সবাই করে থাকে। আর এই রান্নাটাকে, এই ভাজিটা কিন্তু খেতে অনেক অনেক মজা লাগে। এটা কিন্তু যেটা বিরিয়ানির মাংস যেটা রয়ে যায় লেফট ওভার বা অন্য কোনো লেফট ওভার মাংস রয়ে গেলে সেগুলো কিন্তু কিন্তু পরিষ্কার করে ভালো করে কেটে ছোটো ছোটো করে কেটে আর এইভাবে কিন্তু আলুর সঙ্গে ভাজা করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর তার সঙ্গে ডাল আছে, মসুর ডাল রান্না করছি আমি আজকের। মসুর ডালটাও আমি আজকে কিন্তু অনেকই সহজভাবে রান্না করেছি। আর আমার তো ডাল রান্নার রেসিপিও আছে, আমি কিন্তু কুকারের মধ্যে রান্না করি না ডাল, আমি হাঁড়ির মধ্যেই রান্না করি, পাত্রের মধ্যে। তো এই পাত্রে কিন্তু আমার ডাল রান্নাটা হচ্ছে, তো হচ্ছে বলতে হয়েই গেছে। আমার কিন্তু হাঁড়ির মধ্যে রাঁধতে বেশি সহজ মনে হয়। তো এখানে আমার আলু ভাজিটা হয়ে গেছে আর কাঁকরেলটাও হয়ে গেছে। তো এই তো আমরা এখন খেতে বসেছি। তো দেখেন একদম শুকনো শুকনো করে ভেজে নিয়েছি। আর এখানে আমার আলু ভাজা আর ডাল, আর হ্যাঁ একটা আমি বেগুন ভেজে নিয়েছিলাম, কারণ মেয়েটা আমার বেগুন ভাজা খেতে খুবই পছন্দ করে, তাই জন্য একটা আমি বেগুন ভেজে ভেজে নিয়েছিলাম। তো প্লিজ আপু আমার কথা বা আমার ব্লগ কোথাও যদি দেখতে একটু ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে যেতে পারে। আর একটা লাইক দিয়ে দেবেন প্লিজ, ভালো লাগলে কমেন্টে জানাবেন। আর দেখেন ডালটা কত সুন্দর হয়েছে। আমি কিন্তু এখানে টমেটোগুলো একটু আস্তে আস্তে রেখেছি, আমার কিন্তু ভালো লাগে টমেটোগুলো ভাতের সঙ্গে রগড়ে নিয়ে খেতে। আর এখানে ওর আব্বু একটুখানি বলছিল বাদামের পাকোড়া বানাবে, তো এখানে বেসনের সঙ্গে একটু জিরে নিয়েছে, লবণ নিয়েছে, জিরে গুঁড়ো লবণ নিয়ে আর একটুখানি পেস্ট বানিয়ে নিয়েছে সুন্দর করে। তো উনি এটা বলছিল যে এক্সপেরিমেন্ট করে দেখি, যদি ভালো হয় তো আমি আবারও বানাবো। তো ভালো হয়েছিল খেতে, দেখতে পারেন এভাবে কিন্তু তৈরি করে। আর আমার কিন্তু এইভাবে ছোট ছোট অনেকগুলোই রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, যদি না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। তো এই তো উনি গরম তেলের মধ্যে কিন্তু এইভাবে চামচি করে একটু একটু করে বাদাম, বেসনে গোলা বাদামগুলো একটু একটু করে দিয়ে একটু মুচমুচে করে ভেজে নিচ্ছে। তো হ্যাঁ আপু, আমি তো অনেকগুলোই নাম বলতে পারতাম কিন্তু আমার বলা হয়নি, তো এরপরে ব্লগে আমি চেষ্টা করব। তো এখানে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।